টাকার বোল্ট আজকে আশি হাজার টাকা, আশিতে আশি আশি সব নাম্বার করা ভাই, নাম্বার করা এক লাখ টাকার বোল্ট আশি হাজার টাকা।
কত? আশিতে? ওয়ান কি আশির খেলা জমে গেছে গা। আশি আশি
সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন মাত্র আশি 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 আশি।
আশি আশি আশি। তিন তিনটা প্যাকেজ করে রানার কোম্পানির বোল্ট ডবল ডিস্ক
ভাই ভাই নেন না ভাই, আশি হাজার টাকার বোল্ট আজকে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় বোল্ট, পঞ্চান্নতে আজকে super ধামাকা জুম মার দিলে ভাই।
আরে ভাই ষাট হাজার পঞ্চান্নতে তুমি দরকার, পঞ্চান্নতে পঞ্চান্নতে bolt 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 bolt.
one কি পঞ্চান্নতে আজকে বোল্ট ডবল ডিস্ক
ভাই ভাই আটকে নেন, ইতিহাস ব্রেক দামে মাত্র বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি।
মাত্র বাষট্টিতে আরটিআর।
ষাটে ষাটে নেন, ষাটে দিয়ে দিলাম, ষাটে নেন রে ভাই, ডাবল ডিসে বাইশে মডেল আছে, বাইশে মডেল ভাই নব্বই হাজার টাকা ভাই, অষ্টাশিতে ভালো লাগবে না, থাক ভাই।
সাইডে আজকে ওয়ান কি কত কত? নব্বই হাজার টাকায়। অষ্টআশিতে, অষ্টআশিতে ডবল ডিস্ক ব্ল্যাক ডায়মন্ড
এনে দেন, এনে দেন সত্তর হাজার টাকা, এত সুন্দর একটা বাইক সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকায়। মাথা নষ্ট ধামাকা।
এখানে নেন, এখানে নেন, এই যে নেন, সমান বাইক গেলে এদিকে ভাই সত্তরের বাইক আছে পঁয়ষট্টিতে ভাই, আটাত্তর লেখা আছে, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
পঁয়ষট্টিতে আজকে আরটিআর, পঁয়ষট্টিতে দশ হাজার টাকা নাই, এক বাইকে দশ হাজার টাকা নাই।
আজকে এই যে, এই যে, বিরাশিতে, বিরাশিতে একশো ষাট শুধু আট,
বিরাশিতে আরটিআর, একশো ষাট সিসির বাইক আজকে বিরাশি হাজার টাকায় মাত্র অনলি।
এই যে এটা বিরাশি, একশো ষাট
জোড়া বিরাশি, জোড়া একই কালার।
ভাই নেন, সম্রাট বাইক গেলে থেকে নেন এটা পঁচাত্তরে, পঁচাত্তর।
কত কত? পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন এই বাইকটা আরটিআর।
হ্যাঁ বুকিং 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 লাগবে না।
বুকিং হয়ে গেছে লাল পাখিটা,
এই যে নেন ভাই, ভাই এটা নেন মাত্র পঁচাশি হাজার টাকা,
মাত্র পঁচাশি লাল পাখি পাচ্ছে আরটিআর একশো ষাট সিসির বাইক।
একশো ষাট
ওয়াও ফ্যান্টাস্টিক।
মাত্র বাহাত্তরে, বাহাত্তরে
বাহাত্তর আজকে পাচ্ছে আরটিআর।
মাত্র বাহাত্তরে।
ইতিহাসের পাতা কিন্তু আজকে রেকর্ড দাম, জুম্মার দিন আজকে কিন্তু পাগলা দামাকে চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এটা কি ভাই? ফোর বি এক লাখ বিশে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের ফোর বি, এক লাখ পনেরো, এক লাখ দশ আজকে ফোর বি।
করবে ডাবল এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ দশে।
ওয়াও সুপার ধামাকা চলতেছে কিন্তু।
এক্সট্রা কেবিএস, এক্সট্রা কেবিএস এক লাখ চল্লিশ।
এক্সনেট এবিএস এক লাখ চল্লিশে,
কোথাও পাইছেন কিনা জানি না, তারপর কোন গাড়ির সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা। আরে ভাই এটা দেওয়া যান না, চ্যালেঞ্জ হলে বাইকের সাথে চ্যালেঞ্জ করতে হবে, যে বাইকটা যেই দামে। আপনার কাছে এক লাখ টাকা থাকতে পারে, দশ লাখ টাকা থাকতে পারে, আরেকজনের কাছে পাঁচ হাজার টাকা স্বপ্ন। আমার এখানে পাঁচ হাজার টাকা বাইক আছে, বিশ হাজার টাকা বাইক আছে, পঞ্চাশ হাজার টাকা বাইক আছে, চার লাখ দশ হাজার টাকা বাইক আছে। এখন আপনার কোয়ালিটি বুঝে আপনি গাড়ি কিনবেন।
টাকা যেমন গাড়ি এমন।
এখানে যে আপনার আছে দশ হাজার টাকা খুঁজবেন পঞ্চাশ হাজার টাকা বাইক, তাও চলবে না। আবার আপনার আপনার এই কম দামি গাড়িটা ফ্লিতে বাঙালি হয়েছে, তাও চলবে না। বিষয়টা বুঝতে হবে, যেমন জিনিস তেমন দাম। এক লাখ আটত্রিশে এগুলো এক লাখ ষাট পঁয়ষট্টি বছর
এক লাখ আটত্রিশে এক্সকানেক্ট এবিএস। কোন কি ভাই মাথা নষ্ট তো আমার আজকে। ব্ল্যাক ডায়মন্ড বুকিং হয়ে গেছে
ভাই, এটা বুকিং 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 বুকিং। এটা নে, এক লাখ দশের ডাবল, এক লাখ পাঁচ হাজার ডাবল,
এক লাখ দশ ডাবল ডিস্ক ফোর বি, এক লাখ পাঁচে রেড কালার। ওয়াও এক লাখ চোদ্দ টিভিএস রাইডার, একদম সুপার দাম চলতেছে কিন্তু আজকে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে।
এক লাখ এক লাখ চোদ্দতে রাইডার, এক লাখ চোদ্দ। প্লাটিনা নেন সম্রাট বাইক গেলে মাত্র সাতান্ন হাজার, সাতান্নতে দিলাম, সাতান্নতে দিয়ে দিলাম।
প্লাটিনা মাইলেজের রাজা, যাত্রী গাড়ি কিন্তু কত? সাতান্নতে, সাতান্নতে আজকে প্লাটিনা।
আরে ভাই পঞ্চান্নতে স্মার্ট প্লাস,
পঞ্চান্নতে টিভিএস মেট্রো প্লাস।
বান্ন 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 বান্ন।
ও আমাইক বান্ন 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 কিন্তু মেলা জমে গেছে চার চারটা বাইক।
ভাই সম্রাট হচ্ছে মানে ছোট মানুষ তো, বুঝায় লাভ নাই। এটা অন্য জায়গায় বাষট্টি বাষট্টি নিলেও ভালো লাগে না।
এন্টেনা নিলে মনে হয় কি জানি কি মনে হয় গাড়ির কোনো সমস্যা। ভাই অন্য জায়গাতে পঁয়ষট্টি নেবেন, উনিশের মডেল আঠারো মডেল পঁয়ষট্টি কি পঁয়ষট্টি পাবেন না, মূলায় নিবেন পঁয়ষট্টি। যারা বাহান্ন তো ভালো লাগতেছে না, ভালো লাগবে কেমন ভাই?
বাহান্ন বাহান্ন করে পেয়ে যাচ্ছেন চার চারটা বাইক গ্লামার। তাছাড়া কিন্তু ব্র্যান্ডের গাড়ি, হিরো কোম্পানির গাড়ি, মাইলেজের রাজা। চার চারটা বাইক আজকে বাহান্ন বাহান্ন বাহান্ন, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা গাড়ি।
নাম্বার
এখানে আছে পালসার, বান পালসার বাহান্ন আজকে কোন কি একশো পঞ্চাশ সিসির বাইক পালসার বাহান্ন, সত্তর আজকে পালসার রেড রেড কালারের, পঁয়ষট্টিতে আজকে কোন কি
বাহান্ন হাজার, বাহান্ন হাজার সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি নেই আর নেওয়া লাগবে না, থাক হ্যাঁ রিল্যাক্স ভাই।
এটা কত ভাই?
পঁচাত্তর হাজার টাকা অনলি পঁচাত্তর,
অনলি পঁচাত্তর, পঁচাত্তরে আজকে কোন কি বাষট্টিতে পালসার, সাইডেও পালসার,
বাষট্টি নেন, সাইডে নেন, নেন রে ভাই পঞ্চান্ন নেন।
পঞ্চান্নতে আরেকটি পালসার ব্ল্যাক ডায়মন্ড, কত এটা?
এই যে এই যে এই যে এটা মাত্র কত? পঞ্চান্ন,
মাত্র পঞ্চান্নতে আজকে। তাছাড়া কিন্তু আবার ডিজিটাল মার্কেট স্মার্ট কার্ডের গাড়ি।
পাঁচচল্লিশে, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে,
ওয়াও ফ্যান্টাস্টিক, পঁয়তাল্লিশশো থাকছে আজকে পালসার। পালসার রাবারে কোথায়? এখনই সারা দেন ভাই, এখনই সারা দেন।
মাত্র পঁয়ষট্টিতে আরো একটা বাচ্চা।
মাত্র পঁয়ষট্টিতে আরেকটি পালসার ব্ল্যাক কালারের,
আমি বুঝতে পারি না এই গাড়িটা এত fresh, engine condition, number plate, digital number, disc brake, digital meter, one twenty five, নব্বই পঁচানব্বই পেট্রোল, সেই গাড়ি দিচ্ছে সত্তরে,
মাত্র সত্তর হাজার টাকা, একশো পঁচিশের বাইক কিন্তু।
আটষট্টিতে, আটষট্টিতে
আটষট্টিতে ডিস্ক ব্রেকের ডিসকভার বাইক, মাত্র বলে আটষট্টি হাজার টাকায়।
আটচল্লিশে, আটচল্লিশ
আটচল্লিশ আজকে ডিসকভার থাকছে। Wow fantastic.
ভাই, সত্তর আর একটা
সত্তরের বাজাজ কোম্পানির পালসার ব্ল্যাক ডায়মন্ড মাত্র সত্তর, পঁয়ষট্টিতে আজকে।
জি পঁয়ষট্টিতে
জুম্মার দিনে পাগলা ধামাকা চলতেছে ভাই আজকে। আজকে লাইভটা যে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন ভাই।
আর ওয়ান ফাইভ এম
আর ওয়ান ফাইভ এম কত?
ভাই, আর ওয়ান ফাইভ এম বিভিন্ন জায়গায় বিক্রি দেয়, মানে আমিও দিই তো চার লাখ পঞ্চাশ নিয়ে নাকি পঞ্চাশ হাজার টাকা দিতে যায়, আশি হাজার টাকা দিতে যায়। আর আমি বুঝি না, এই গাড়িটা আমি চালাই এখন মাঝে মাঝে আমি চালাই, একটা টাকার কাজ নাই, কিন্তু আমি চালাই অসুবিধা আমার অফিস আছে, কিন্তু তারপরে নাকি আমি দিতে আসে না।
চার লাখ দশে,
কারণ কি? কারণ হচ্ছে এটা হচ্ছে এক একটা শোরুম, এক একটা পজিশন। ওই যে ওই জায়গা থেকে কিনবে, যা ওই জায়গায় আরাম বিক্রি হয়, ওই জায়গায় অন্য গাড়ি বিক্রি হয়, বড় বড় গাড়ি সম্রাট বাইক গেলে মানে ছোট গাড়ি। আসলে ভাই আপনি টাকাতে মাল কিনবেন, যেখানে কমে পান সেখানে কিনবেন। মানুষ এই ত্রুটিটা অবলম্বন করে না। মানুষ একই জিনিস এক এক জায়গা থেকে কিনতে চায়, যেখানে চাইলে নাম হবে, নাম দরকার মানুষের, কাজ দরকার নাই। মাত্র চার লাখ দশ।
চার লাখ দশে R one five M super ধামাকা চলতেছে আমার কিন্তু আজকে।
Yamaha Yamaha double X
Yamaha double X এটা কত?
only নব্বই হাজার টাকা,
অনলি নব্বই হাজার টাকায়। ওয়াও ফ্যান্টাস্টিক লুক, অনলি নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা।
অনলি এক লাখ টাকা, সত্তর হাজার টাকা।
অন কি
লেক্স মোটো আর নাই, লেক্স মোটো আর নাই, আর নাই, সত্তর হাজার ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা জান,
ওয়াও ফ্যান্টাস্টিক, সত্তর হাজার টাকায় আর নাইন আজকে সত্তর হাজার টাকায় নাম্বার করা বাইক কিন্তু। পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন লিওন চিন জিপি চাইনিজ বাইক।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ আজকে বাইক, পাঁচচল্লিশ আজকে বড় মাথা গাড়ি ডবল ডিস্ক আর কে আর
আজকে পাঁচচল্লিশে দিয়ে দিলাম এটা। আর কে আর আর কে আর অনলি
কত এটা?
অনলি আশি হাজার টাকায়, আটাত্তরে দিয়ে দিলেন।
আটাত্তরে আজকে দিন। হ্যাঁ, নাম্বার কত?
কোন কি ভাই, আজকে বাংলাদেশের ইতিহাস পাতায় রেকর্ড কিন্তু দামে।
আচ্ছা, কথা বুঝতে পাই না আমি। এই যে এই গাড়িটা Suzuki Gixxer S F F I A B S, গাড়িতে কাজ পাবেন, গাড়িতে কোথাও কাজ নাই, কিন্তু সমস্যা হচ্ছে আমার কাছ থেকে নিবে, কারণ আমি কম দামি গাড়ি বেচতে যে লগে আছে পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি, সাতচল্লিশ হাজার টাকার গাড়ি, এটা লগে তো এত দামি গাড়ি থাকে না, তাইলে মান সম্মান লাগিয়ে যাবো।
Suzuki Gixxer F I A B S, হ্যাঁ এটা কত? একটা করে কাজ নাই। হ্যাঁ
হাজার টাকা আছে। যেমন আমিও ভুল করে, মানে আমার ভুল ছিল, আমি জানি না, আমার যখন বিয়ের সময় আপনার এখানে স্বর্ণের দাম কম, আমি কি জুয়েলারিতে তো পাচ্ছি একই দাম হবে, জুয়েলারিতে যাওয়ার পরে দেখি স্বর্ণের দাম পনেরো হাজার বিশ হাজার টাকা বেশি, একই তো জিনিস, একই জিনিস।
একই জিনিস,
নেওয়ার নেওয়ার পরে আর কি একদম নেওয়া হয়েছে, নেওয়ার পরে পছন্দ করে নেওয়ার পরে পরে এই অবস্থা।
ও আচ্ছা,
তো পরে এখানে যাচাই বাছাই করে জানতে পারলাম এই ঘটনা। তো একই জিনিস আপনারা যদি জাস্ট শো আপের জন্য নেন, নেন আপনাদের ইচ্ছা। আমি দিচ্ছি মাত্র দুই লাখ দশ হাজার টাকা F I B S,
দুই লাখ দশে F I A B S, one কি
শুধু এক লাখ টাকা,
শুধু এক লাখ টাকা এস এফ ব্ল্যাক ডায়মন্ড, শুধু পঁচানব্বই আজকে।
পঁচানব্বই হাজার টাকা নেন
ওয়াও,
ভাই। এখানে নেন সত্তর হাজার টাকা লিফান কেপিয়া,
লিফান কেপের রেড কালারের আজকে কত? সত্তর হাজার টাকায়।
আটষট্টিতে, আটষট্টিতে, আটষট্টিতে Pulsar N S A B S, A B S ভাই, এবিএস পালসার, পালসার বেচে অন্য অন্য লাগায় এক লাখ ষাট হাজার টাকা, আর আমি যে এবিএস এনএস দিচ্ছি এক লাখ ষাটও না, পঞ্চাশও না, চল্লিশও না, ভাই তিরিশও না, পঁচিশে, তারপর তারপর কোন পড়বে না।
আটষট্টিতে ডবল ডিস্ক, নাম্বার করা ভাই কিন্তু। Pulsar N S A B S, তারপর আবার ডুয়েল চ্যানেল, মাত্র পঁচিশে আবার। ওয়াও,
কারণ এটা এখানে হচ্ছে কি গরিবের স্বপ্ন পূরণের জায়গা। ইনশাল্লাহ চেষ্টা স্বপ্ন তো যার কাছে সে পূরণ করে, বাট আমার হয়তো কম রেঞ্জে দেই, যার কারণে এখানে বড় বড় গাড়ি থাকলে এদের কাছে ভালো লাগে। যাই হোক, আপনাদের ইচ্ছা ভাই, আপনারা কই থেকে নেবেন কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। আমার তো এক লাখ পঁচিশ হাজার,
মাত্র এক লাখ পঁচিশে পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা এনএস, পালসার এনএস,
শুধু আটষট্টি হাজার টাকা।
শুধু আটষট্টি হাজার টাকায়।
জি, আটষট্টি হাজার,
ব্লু কালারের পালসার এস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার,
বাষট্টি হাজার টাকা বাজাজ বি ফিফটি, পঁয়ষট্টিতে আজকে কোন কি রেড কালার কালো কালার, পঞ্চান্নতে ইউএম ডাবল ডিস্ক,
পঁয়ষট্টি হাজার টাকা নেন ভাই। ভাই পঞ্চান্ন ডাবল ডিস্ক নাম্বার করা ভাই, এটা পেয়েছেন পঞ্চান্ন হাজার টাকা আরেকটা
পঞ্চান্ন হাজার টাকা আরেকটা পেয়েছেন হিরো হাং ব্ল্যাক কালারের, সাতচল্লিশ আজকে হাং ডবল ডিস্ক, জোড়া তিন তিনটা বাইক সাতচল্লিশ সাতচল্লিশ, সত্তরে আজকে, আটষট্টিতে ডবল ডিস্ক সতেরো মডেলের, আটান্নতে কি ব্রেলি টোয়েন্টি জোড়া দি ভাই, তিন তিনটা বাইক আটান্ন আটান্ন, পঁচাত্তর এটা কি কেটিএম ভিউ সিজেড, আটষট্টি Knight Rider version two double disc,
ভাই, সাতচল্লিশে, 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 সত্তরে, আটষট্টিতে, আটান্নতে, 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 পঁচাত্তরে ভাই, আপনি বলছিলেন আটষট্টিতে ভাই, আটান্ন, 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 আটান্ন,
আটান্ন আটান্ন road master Rapido C B S braking system double disc number করা বাইক কিন্তু।
হ্যাঁ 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 ভাই, এই গাড়িটা ডিজিটাল নাম্বার সহ যদি চল্লিশ হাজার টাকা হয় নেবেন নাকি ভাই?
কত?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশে পেয়েছেন R K S Benelli company R K S black diamond,
এটা পেয়েছেন সরকারি গেলের থেকে অনেক পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন লাল পাখিটা আর কে এস, তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দিল আজকে সুপার ধামাকা কিন্তু।
যান আরো দুই হাজার ছাড় আছে, তিপ্পান্ন হাজার, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টিতে অ্যাডভার্টাইজ রেড কালার পঁয়ষট্টি,
হ্যাঁ, এটা পেয়েছেন আটচল্লিশ।
আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ
জোড়া পেয়ে যাচ্ছেন আটচল্লিশ আটচল্লিশ এফজেড এস, সাতচল্লিশ আজকে জোড়া, সাতচল্লিশ জোড়া পেয়ে যাচ্ছেন।
সাতচল্লিশ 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 সাতচল্লিশ। জিক্সার পেয়ে যাবেন এক লাখ আট হাজার টাকা,
এক লাখ আট হাজার পেয়ে যাচ্ছেন ব্লু কালার জিক্সার মনোটন।
পঁচানব্বই হাজার টাকা জিক্সার
পঁচানব্বইতে আজকে জিক্সার, ওয়াও।
ভাই, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর আছে এফজেড ভার্সন থ্রি, সাইডে এফআইবিএস কিন্তু ডবল ডবল ডিস্ক, পঞ্চাশে, পঁয়তাল্লিশে,
ষাট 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 এফ এবিএস আরে ভাই পঞ্চাশ নেন, পঞ্চাশ পাঁচচল্লিশ এক লাখ, শুধু এক লাখ চল্লিশ টাকা।
চল্লিশ আজকে দিয়ে দিলেন ভাই, মাথা নষ্ট দামা কিন্তু আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
সুজুকি জিক্সার নেকেড ভার্সন এফআইবিএস দুই লাখ টাকা, দুই লাখ এক লাখ নব্বই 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 পঁচাশি থেকে আশিতে পঁচাত্তরে দিতে ভাই।
এটা কত? বরাবর দুই লক্ষ টাকায়। আর কমান ভাই, নব্বইতে, আর আরো কমবো আশিতে, পঁচাত্তরে দিলে কিন্তু নেকেট ভার্সন জিক্সার এক পিস আছে আমাদের শোরুমে শুধু ব্ল্যাক ডায়মন্ড, তাছাড়া কিন্তু নাম্বার করা ভাই। আজ কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার দেখতে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, যেমন কালেকশন এরকম কিন্তু কাস্টমার। আজ কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভে লাইভটা এখন শেয়ার করে দেন,
ব্যাটারি বসা ভাই, ব্যাটারি বসা গাড়ি পছন্দ করেন, কাগজ দেখেন, আমরা বের করে দেবো, চালাবো। বেশিরভাগ গাড়ি খুশিতে ব্যাটারি বসে গেছে, মুখ হয়ে থাকে সুন্দর করে এটা কি করতে দিব, এদের এদের বাইক দেখেন গাড়ি পছন্দ করে না, পরে পরে এক লাখ তারপরে পছন্দ হলে নিয়ে নিয়ে এইভাবে কথা বলতে হবে কাস্টমারের, কাস্টমার তো
এখন এই লাইভটা শেয়ার করে দেন এবং কমেন্ট বক্সে আপনার গঠনমূলক কমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের ফ্রি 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 ব্যাগ। যারা যারা আজকে ফ্রি ব্যাগ পেয়েছেন আজকে কিন্তু জুম্মার দিন, জুম্মার দিন কিন্তু আজকে রাত্রেবেলা কিন্তু লাইভে কিন্তু ড্র ড্র নিব, ফ্রি ব্যাগের ড্র কিন্তু হবে আজকে রাত্রে, কিন্তু ফ্রি ব্যাগের ড্র হবে।
বেশিরভাগ কাস্টমার বুঝছো। এক্সপ্লোর
এক্সপ্লোর কত?
অনলি তিরিশ হাজার টাকা, ডাবল ডিজিটাল নাম্বার।
অনলি ত্রিশ হাজারের বাইক, ডবল ডিস্কের বাইক আছে ত্রিশ হাজার টাকায়।
এই গাড়ি দেখতে তাই দেয়
ওয়াও,
সেলারের কাজ কি? সেলারের কাজ না এর সাথে হেল্প করা। তিরিশ হাজার টাকা ডাবল ডিজিটাল নাম্বার।
ডাবল ডিস্কের গাড়ি ত্রিশ হাজার টাকায়,
অল এটা পেয়েছেন পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার।
পঁচিশ হাজারও আজকে বাইক। ওয়াও, সেলফ স্টার দুটাই পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন রাইট একশো পঁচিশ।
ওটা সার্ভিস অনলি পঞ্চান্ন হাজার টাকা। আরেকটা পেয়েছেন অনলি আটত্রিশ,
ওয়াও, একশো পঞ্চাশ সিসির বাইক, তাছাড়া নাম্বার করা বাইক বান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্লু কালারের নাইট রাইডার।
অনলি বান্ন হাজার টাকা। সিজেড চল্লিশ হাজার টাকা, digital number service মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
সিজের চল্লিশ হাজার টাকায়, digital number plate smart কার্ডের। টার্বো পেয়ে যাচ্ছেন চল্লিশে,
চল্লিশে নেন পঁচিশ হাজার টাকা এটা
পঁচিশ হাজার টিভিএস মেট্রো, মাইলেজের রাজা রে ভাই।
ভাই, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশশো টিভিএস মেট্রো, আটত্রিশে মেট্রো প্লাস, ওয়াও।
আটত্রিশে প্লাস ভাই, পাঁচচল্লিশে সেলফি স্ট্যান্ডার্ড, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পঁয়ত্রিশ টাকা
আটচল্লিশে হিরো স্প্লেন্ডার, পাঁচচল্লিশ আজকে, পঁয়ত্রিশে হলুদ পাখি আজকে কিন্তু পাগলা ধামাকা চলতেছে।
ভাই নেন পঁচিশ হাজার
পঁচিশ হাজারে যারা
ফ্রি বাইক এটা এই সপ্তাহে ফ্রি বাইক
আজকে এই সপ্তাহে ফ্রি ব্যাক, রাত্রে কিন্তু ফ্রি ব্যাকে ড্র হবে ইনশাল্লাহ। তো লাইফটা আজকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
কি পেয়ে যাবে, কি
আজকে কিন্তু চলে যাবে এই ব্যাগটা হিরো স্প্লেন্ডার।
চব্বিশ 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 দশ বছর দশ বছর।
তিন তিনটা ব্যাগ আছে চব্বিশ চব্বিশ চব্বিশ, দশ বছর নাম্বার করা।
জি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিথ্যার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। আর আমাদের এখানে নেটওয়ার্ক খুব দুর্বল, নেটওয়ার্ক খুব পাওয়া যায় না, তাই কলে পাবেন না। আপনারা সরাসরি চলে আসবেন মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস অথবা মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর যদি আপনারা কুড়িল বিশ্ব থেকে আসেন, বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, এ এসে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। যদি আপনারা গাজীপুর থেকে আসেন, পাঁচদোনা হয় পাঁচ মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, আর পাঁচদোনা নেমে যদি আপনারা কাঁচপুর থেকে আসেন তাহলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। তুইগামী যে কোনো বাস আসবে পাঁচদোনা থেকে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা সিলেট থেকে আসেন, ঢাকা অনেক আগে মাধবদী। আমাদের ফেসবুক পেজে নতুন একটা পেজ ফলো দিবেন পরবর্তী আপডেট আপডেটের জন্য। সম্রাট ফ্রি বাইক বাংলা লিখবেন, কি সম্রাট ফ্রি বাংলা লিখবেন।
বাংলায়, হ্যাঁ।
আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।